সিংগাইরে মাদকাসক্ত যুবকের ছুরিকাঘাতে জিন্নত আলী নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। 6 জুন বৃহস্পতিবার ভোররাতে সাভারস্থ একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয় বলে পরিবার নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার 4 জুন সন্ধ্যায় মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চান্দর ইউনিয়নের বাগলি পশ্চিমপাড়া গ্রামে প্রতিবেশী আজহারের ছেলে বাবুল হোসেন প্রকাশ্যে জিন্নত আলীকে ছুরিকাঘাত করে। চিকিৎসাধীন থাকা অবস্থায় দুদিন পর তার মৃত্যু হয়। নিহত জিন্নত আলী ওই গ্রামের মৃত মোহাম্মদ জয়নাল মাতবরের ছেলে ও তিন সন্তানের জনক। এ বিষয়ে নিহত জিন্নত আলীর ভাই ইজ্জত আলী বলেন,
তিনটা ছেলে, ও বিদেশ ছিল অনেকদিন, বিদেশে টাকা পয়সা দিছে। এই দুই পোলারে ওর ভাই আবা বাবা টাকা টোকা দিয়ে মানে সন্ত্রাস বানাই রাখছে। মানে বাবা খোর আর গাঁজা খোর আর কোনো পদ আর বাদ নাই এই দুই পোলার। ওর কাছে বয়সে পরে আবার ওর বড় পোলা আবার সৌদি আরব পাঠাইছে। গত 2-2.5 মাস হবে ওরা বাপ বেটা ঝগড়া লাগছে।
কেরা? ওই যে আজহার আর রফিক?
আজাহার আর বাবুল।
বাবুল, বাবুল।
বাবুল।
হ্যাঁ।
আজাহার আর বাবুল ঝগড়া লাগছে। পরে কয়, "টাকা দিবি না একে বাইনচোদ, টাকা দে, আমরা সিগারেট খামু, বাবা খামু।" মানে আবল তাবল। পরে আমার ভাই আবার ওদিক দিয়ে আসতেছে, আমার ভাইরে আজাহার ডাকাই নিছে, জিন্নত আলীরে। দেন, "ভাই, আমার পোলায় তো আমারে মারবার আহে, কাটবার আহে। মানে আমি এত কষ্ট করি, পোলাপান তো একটা কাজকর্ম করে না, একটু বুঝাইতে যাও।" গেছে, যে বুঝ দিছে, "কিরে, তোরা দুইটা ভাই জুয়ান হয়ে গেছা, বাপে কষ্ট করে আইছে বিদেশ গনে, আবার দেশে আইয়া কামলা কিষান দেয়, তা তোরা তো কাম করলে শান্তিতে খায় এই করা পারো না, তোরা সিগারেট লাগবো, সিগারেট খাই পারবি, যা মন না তাই খাই পারবি।" এসব কথা কয়ে একটু মন্দশ্রী কইছে, একটু রাগ ঠাগ করছে। এই রাগের জেরে উনি তো সরল বিশ্বাসে, উনি কৃষি কাজ করে খায়, উনি মনে করছে যে তাই শেষ হয়ে গেছে গা, ওটা যেন মনে রাখছে, উনি আদৌ জানে না। গত পরশু দিন আমাদের বাড়ির পাশে রুবেল করে একটা মুদির দোকান আছে, মুদির দোকানে যা উনি ই আনার জন্য, মাগরিবের পর দেয়, এশার একটু আগে উনি গেছে ডাইল আনার জন্য। রুবেলের দোকানে রুবেল আর একটা ছেলে আর আমার ভাই দোকান ইয়ে সদাই নিয়ে দুই কদম খালি নিচে নামছে, মানে নিচে না, ওর দোকান থেকে দুই কদম আগাইছে, আর ও সামক থেকে ছুরি ঢুকাই দিছে। কোনো কথা নাই আর। হা না বা তুই আমি একটা তর্ক বিতর্ক, যদি একটা তর্ক বিতর্ক করেও যদি একটা আঘাত খাইতাও, তাও মনের শান্তি দেওয়া পারতাম ভাই। কোনো কথা নাই, ছুরি ঢুকাই দেই, জাম দেয় একটু উঁচা জায়গা, জাম দেয় পইরেই ও দূর।
পিছন দিক থেকে?
না, সামুক থেকে, সামুক দিক থেকে, একদম সামুক দিকে সরাসরি পেটের ভিতরে এসে।
ছুরি না কাঁচি নাকি?
না, না, ছুরি। ছুরি, ছুরি, ওই দারোগা নিয়ে নিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
দারোগা উনি ফালাই রাখছিল।
আচ্ছা, তারপর?
ঢুকাই দিয়ে ও আর টান টুন দিয়ে বাইরেও করে নাই।
ওইভাবেই?
ঢুকাই দিয়ে ওইভাবে চলে গেছে।
পরবর্তীকালে রুবেল চিক্কর পাক্কর করে, তখন কারেন্ট নাই, কারেন্ট ছিল না, বৃষ্টির পর দেই। পরে বিভিন্ন জায়গায় রিং করছে, পরে রিং আমার ভাইস্তাও ধরে নেই, ইসমাইল আমার ভাইয়ের ছেলে, ওর নাম্বার আছে, ওরা এক সমবয়সী, আমার ছেলের নাম্বারও ঢোকাই পারে না, পরে আমার নাম্বার রিং দিছে। আমি ছিলাম বাজারে, কয় কি কাকা, জিন্নত কাকারে যেন ওই বাবুল চাকু দেয় ভুঁড়ি বাইর করে লাইছে। যখন আমি বাজার করে এই কথা শুনলাম, তখন বৃষ্টি পড়ে একটু একটু। পরে আমি আমার ছেলেরে দিলাম রিং, আমি তোর কাকারে তো এইভাবে ই করছে, তাড়াতাড়ি আমি আসতেছি। এই আইসে সাথে সাথে দেখছে যে ভাব খারাপ। ওই আমি নিবার কইছিলাম ইয়ে আমাদের সিংগাইর গোনাপাড়া, গোনাপাড়া বেভাব দেখে সবাই বললো যে ওনার পরিস্থিতি খুব ঘুলাইটে, তাড়াতাড়ি ইয়ে নিয়ে যাও, এনামে নিয়ে যাও, ভালো হসপিটাল নিয়ে যাও।
ভালো হাসপাতাল নাও।
পরে এনামে নিয়ে গেছি, এনামে আমিও গেছি সাথে। পরে দেখলাম, তখন কথা বলতে পারে নাই ইয়ে পরে, কিন্তু রাস্তায় বলছে আমার এই ভাইস্তা ছিল।
আর ওই যে মারা গেছে, সেরও ছোট পোলা ছিল, আমরা একাত্তর আমাকে দুইজনের কুলেই, হ্যাঁ।
কুরমান। একাত্তরে, একাত্তরে পরে ওর কাছে খালি বলছে যে কুরমান রে, ইসমাইল রে, আমার আর বাঁচাই পারবি না, আমি এটা মোটামুটি হেমায়েতপুর পর্যন্ত, মানে আমাদের দলা
এই কথাই তার আমরা শুধু
দেখছে তো রুবেল?
হ্যাঁ, দেখছে রুবেল।
রুবেল দেখছে।
সরাসরি আপনাদের কাছে বলে নাই যে ও
হ্যাঁ, না, বলছে,
এখানে বলছে। দেখার কোনো আর কোনো সুযোগ ছিল না।
বলছে, বলছে।
বলছে।
এখানে যে
আমার কাছে কোনো ওই কথাটা করার সুযোগ তার
এখানে যখন পার দিছে, তখন বলছে যে আজারের ছেলে বাবুল আমারে ছুরি দেয়া, পার দেয়া, আমারে শেষ করে দিয়ে গেছে রে। পরে ইয়েও দেখছে, আর একটা ছেলে আছে, ওর নাম কি? সাকিব।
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 আর দোকানদার তো দেখছেই।
হ্যাঁ, দোকানদার সাকিবই পরে ধরবার চাইছিল, পরে দেখছে যে না, ইয়া, আমাকে আবার ইয়া, বাগনির ঘরে ইয়া, ছেলে, সোনাডাঙ্গা বাড়ি। পরে ও কয় কি, "না, না, তো মরে যাবো গা।" পরে গামছা দিয়ে, ওরে বান দিয়ে, পরে গাড়িতে উঠাইয়া দিয়ে দিছে, আমরা নিয়ে গেছি। গত পরশু দিন রাত্রে অপারেশন করছে, 6টা ঘন্টা লাগছে। পরে আমারে দেখাইলো যে ছয়টা ছিদ্র হইছে, এক পারে ছয়টা ছিদ্র হইছে, মানে কিডনি না, আপনার তিল্লি, ফুসফুসি আর ওই যে খাদ্যনালী, লিভার, এগুলি পাঁচটা ছিদ্র হয়ে গেছে, নাড়ও কাটা গেছে। যাওয়ার পরে পরে বললো যে, "না, আপনাদের ভাগ্য, আমার চিকিৎসা যা করার করলাম, এখন আল্লাহর কাছে ডাকেন।" পরে ওই দিনকে সারাদিন, সারা রাত ছিলাম আমি, দিন ভরে ছিলাম আমি। সন্ধ্যার সময় আসছি আমি, ওষুধ লাগছে 5000 টাকা, 5000 টাকা ওষুধ দিয়েছি। দিয়ে আসার পরে রাত 12টা বাজে, আমি গতকালকে এই রাত্রে ছিলাম না, রাত 12টা বাজে রিং আইছে যেন ওষুধ তো নিতেছে না। তখন আমার সন্দেহ হয়েছে, পরে 2:30, 2:45টার দিকে ওরা মেডিকেল থেকে মৃত্যুর ঘোষণা করছে।
মাদকাসক্ত বাবুল হোসেনের আপন চাচি, চাচাতো ভাইয়ের বউরা জানান।
আমারে সাফলদা পাড়ায় বেড়াইছে, রড দিয়ে বাইরে বেড়াইছে।
ওমরে এই যে সেদিনকে এই কাগজটা টান দেবার গেছি বাদে গাই মাথায় সর আমার এনে স্যার আমার বাপের এই দুইটা কর পানালার বউ, আমি পানালার বউ, আমি ওর চাষি নেই কিছু নেই, এটি কয় আমার। এই সামান্য কাঁঠাল গাছের ডালা কাটবার কইছিল।
এ ব্যাপারে সিংগাইর থানার অফিসার ইনচার্জ জিয়ারুল ইসলাম বলেন, খুনের ঘটনায় নিহত ছেলে বাদী হয়ে 307 ও 326 ধারা মামলা দায়ের করে। চিকিৎসাধীন অবস্থায় ভিকটিম জিন্নত আলীর মৃত্যু হওয়ায় ওই মামলায় 302 ধারা সংযুক্ত করে হত্যা মামলা হিসেবে গণ্য হবে।